সবাই এখন আমার দিকে তাকিয়ে আছে। এরপর প্রিন্সিপাল স্যার আমার আব্বুকে কলেজে আসতে বলল। এদিকে রিধির বাবা পুলিশ নিয়ে এসেছে। এদিকে আমি যেন প্রাণহীন বস্তু হয়ে গেছি। রিধি এমন অভিনয় জানে তা আমি আগে কখনো বুঝতে পারিনি। এরপর কলেজে আমার আব্বু আসলে আমাকে নিয়ে বিচার বসানো হয়। রিধির আব্বু সবার সামনে আমার আব্বুকে যা তা বলে অপমান করতে থাকে। আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। কি থেকে কি হয়ে গেল? রিধি আমার সাথে এরকম কিভাবে করতে পারলো? এবার আমার আব্বু আমার সামনে এসে দাঁড়ালো। আব্বু, বিশ্বাস করো, আমাকে আর কোনো কথা বলতে না দিয়ে কলেজে সবার সামনে আমাকে মারতে শুরু করে। এরপর আমার আব্বু বলে, আজকে থেকে আমার একটা সন্তান, আজকে থেকে তুই আমার কাছে মৃত, তোর ওই মুখ আমি আর কখনো দেখতে চাই না, আমার বাড়ির দরজা আজকে থেকে তোর জন্য বন্ধ। এরপর আমাকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। ভেবেছিলাম আপু আর আম্মু হয়তো আমার খোঁজ নেবে, কিন্তু দুই মাস ধরে জেলে আছি, কেউ আমার খবর নিতে আসেনি। ভেবেছিলাম বন্ধুগুলো হয়তো আমার বিপদে আমার পাশে থাকবে, কিন্তু না, কেউ আমার খবর নিতে আসলো না। কোনো অপরাধ না করেও আজ আমি সবার চোখে একজন ধর্ষক। প্রায় দুই মাস পর আজ জেল থেকে ছাড়া পেলাম। ভাবছি আপু আর আম্মুর সামনে গিয়ে দাঁড়াবো, সত্যটা বলবো, হয়তো আপু আর আম্মু আমাকে বিশ্বাস করবে। তাই সোজা বাসার দিকে রওনা হলাম, কিন্তু বাড়ির সামনে আসতেই অবাক হয়ে গেলাম। বাড়িটা অনেক সাজানো, কিন্তু কাহিনী কি? বাড়ির ভিতরে ঢুকলাম, হঠাৎ আপু আমার সামনে এসে দাঁড়ালো। আপু বলল, কিরে তুই তুই এখানে কেন? আপুর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। এরপর আপু আবার বলল, দেখ কালকে আমার বিয়ে, আর আমি চাই না কোনো ধর্ষক এই বিয়েতে থাকুক, আমি চাই না কোনো ধর্ষক আমার বিয়েতে থাকুক। আপুর চিল্লাচিল্লি শুনে আম্মু এলো। আম্মু, আপু এসব কি বলছে? বিশ্বাস করো, আম্মু আমাকে থামিয়ে বলল, তোর ওই মুখে আমি মা ডাক শুনতে চাই না, আমার কোনো ছেলে নেই, আর যে ছিল সে মরে গেছে। আম্মুর এসব কথা শুনে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেছি। এরপর আম্মু বলল, আমি চাই না তোর কারণে আমার মেয়ের বিয়েটা ভেঙে যাক, তাই তুই এখান থেকে চলে যা, তোর ওই মুখ আমি দেখতে চাই না। যে আপু আর আম্মু আমাকে চোখে হারাতো, আজ তারাই আমাকে তাদের চোখের সামনে থেকে চলে যেতে বলছে। আপু আর আম্মুর কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। কোনো অপরাধ না করেও আজ আমি সবার চোখে অপরাধী। রিধিকে তো আমি কখনোই ক্ষমা করব না। আমি পেছন ফিরেই দেখি আব্বু দাঁড়িয়ে আছে। তোকে না বলেছি এই বাড়ির দরজা তোর জন্য বন্ধ? এই কথা বলে আব্বু আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। বাড়ির বাইরে এসে মনে মনে ঠিক করলাম এখানে আর থাকবো না, অনেক দূরে চলে যাব সবার থেকে। এরপর ঢাকার উদ্দেশ্যে ট্রেনে উঠলাম। তারপরের ঘটনা তো আপনারা সবাই জানেন। ঢাকায় পৌঁছে গেছি, কিন্তু কোথায় যাব আর কি বা করব কিছুই জানা নাই। ঢাকা শহরে কিছুই চিনি না আমি, কাছে কোনো টাকাও নাই, শুধু আছে একটা মোবাইল ফোন। ফোন থেকে সিমটা খুলে ফেলে দিলাম, কারণ আমি চাই না আর কখনো কেউ আমার সাথে যোগাযোগ করুক। সন্ধ্যা হয়ে এসেছে, থাকার মতো কোনো জায়গাও নাই, কিছু খাওয়ার মতো কাছে কোনো টাকাও নাই। এটাই হয়তো নির্মম বাস্তবতা। তবে এখান থেকে আমাকে এমন কিছু করতে হবে যাতে সবাই বুঝতে পারে যে আমি কোনো ধর্ষক না।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর আমাদের Voice Of Hussain YouTube চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। সেদিনের মতো রাতটা একটা ল্যাম্পপোস্টের নিচে বসে কাটিয়ে দিলাম। পরদিন সকালে ঘুম ভাঙলো। কিছু একটা করতে হবে। সাথে আমার দরকারি কাগজপত্রও নাই যে একটা চাকরি খুঁজবো। অনেক জায়গায় কাজ খুঁজলাম, কিন্তু আমার কপাল এতটাই খারাপ যে কোনো কাজই খুঁজে পেলাম না। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। গতকাল থেকে কিছুই খাইনি। কি করব কিছুই বুঝতে পারছি না। হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো, এই ফোনটা তো এখন আমার আর কোনো কাজে লাগবে না, ফোনটা বিক্রি করে দেব। ফোনটা আমার অনেক শখের ফোন ছিল, তবে পরিস্থিতির কারণে এই শখের ফোনটা এখন বিক্রি করে দেওয়া লাগবে। ফোনটা ষোলো হাজার টাকায় বিক্রি করলাম। যদিও ফোনটার দাম আরও অনেক বেশি, কিন্তু বিপদের সময় তো, তাই যখন যায় তখন সব দিক থেকেই যায়। দুদিন ধরে কিছুই খাইনি, তাই রাতে হালকা খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম ওই ল্যাম্পপোস্টের নিচে। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম, কাছে এখনও পনেরো হাজার টাকা আছে। ছোট একটা বিজনেস শুরু করব। হ্যাঁ, রাস্তার ধারে চটপটি ফুচকার ছোট্ট একটা ভাসমান দোকান করব। যেই ভাবা সেই কাজ। যা কিছু লাগে সব কিনে ফেললাম। আজকে থেকে বিজনেস শুরু করব। সারাদিনে সব কিছু ঠিকঠাক করে ফেললাম। এই পথ আমার একার। সবাই যদি আমাকে ভুলে থাকতে পারে, তাহলে আমিও সবাইকে ভুলে থাকতে পারবো। তবে যেদিন সবাই সত্যিটা জানতে পারবে, সেদিন হয়তো সবাই আফসোস করবে। এরপর একটা বস্তিতে গেলাম থাকার জায়গার ব্যবস্থা করার জন্য। বস্তিতে ঢুকতেই একটা রিক্সাওয়ালা চাচা এসে বলল, কে বাবা তুমি? চাচা, আপনি আমাকে চিনবেন না, গ্রাম থেকে এসেছি। এখানে কি থাকার মতো জায়গা পাওয়া যাবে? এরপর চাচা বলল, হ্যাঁ যাবে, কিন্তু বাবা তুমি এখানে কেন? আমি বললাম, চাচা সে অনেক লম্বা কাহিনী, আপনাকে পরে এক সময় বলবো। এরপর তিনি আমাকে একটা বাড়ির সামনে নিয়ে আসলেন। এরপর তিনি আমাকে একটা ঘর দেখিয়ে বললেন, আমাদের বস্তিতে ওই একটা ঘরই ফাঁকা আছে। এরপর আমি ওই ঘরে আসলাম, খুবই ছোট একটা ঘর। এরপর আমি ঘরটা পরিষ্কার করে থাকার উপযোগী করে নিলাম। একটু পর রহিম চাচা আর একটা মহিলা আসলেন। বুঝতে পারলাম উনি রহিম চাচার স্ত্রী, হাতে একটা খাবারের পাত্র।